বলো সভাসদগণ, কি জন্য এই সভার করেছ আয়োজন? ওহে রাজন, আপনি এত বড় রাজা, আপনার এত বড় সাম্রাজ্য, আপনার অবর্তমানে কে সামলাবেন রাজকার্য? কে বা হবেন রাজ্যের উত্তরসূরি? তাছাড়া এই রাজ্যের সমস্ত নরনারী মনস্থির করেছে যে এই রাজ্যের রাজা সন্তান এর মুখ দর্শন করাই অমঙ্গল। তাই এই রাজ্য থেকে কোনো লাভ হবে না। সকলেই এই রাজ্য থেকে ছেড়ে যাওয়ার আগে আমাদের বিনম্র নিবেদন, রাজন, আপনি পুনরায় বিবাহ করুন। তোমরা ঠিকই বলেছ সভাসদগণ, আজ এতদিন ধরে আমার আরাধ্য মহাদেবের আরাধনা করে আসলাম, কিন্তু এখনো আমার প্রতি ঠাকুর সদয় হলেন না। আমার মনে হয় আমার স্ত্রী লোহনা অপয়া অলক্ষী। না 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 না, আমি আর কারোর কথা শুনবো না। হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে আমার স্ত্রীর খুড়তুতো বোন খুলনার কথা। আমি এক্ষুনি যাবো তার কাছে, আমি যাবো এক্ষুনি তার কাছে, আমি প্রেম নিবেদন করব। ছলে বলে কৌশলে যে কোনো উপায়ে আমি আবার বিবাহ করবই। চলো চলো সভাসদগণ, আর বিলম্ব।